বাঙালিদের যে কোনো উৎসব মানেই কিন্তু আড্ডার পাশাপাশি জমিয়ে পেট পুজো। আর সামনেই আসতে চলেছে বাঙালিদের একটি বড় উৎসব, যার নাম হলো পয়লা বৈশাখ বা নববর্ষ। আজ তাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি পয়লা বৈশাখ স্পেশাল দই মটনের recipe.
নমস্কার।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। mutton কষা বা mutton curry তো আমাদের ঘরে প্রায়শই হয়ে থাকে, তবে এভাবে যদি একবার আপনি doi mutton বানিয়ে নেন তাহলে কিন্তু বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। রান্নাটি করে নেওয়ার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 600 গ্রাম খাসির মাংস। এবারে আমি মাংসটিকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমেই এখানে অ্যাড করে দিচ্ছি 150 গ্রাম পরিমাণে টক দই। যেহেতু এখানে doi mutton বানিয়ে নিচ্ছি তাই একটু বেশি পরিমাণেই দই ব্যবহার করে নিতে হবে। একই সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ ভরে আদা, রসুন এবং পাকা লঙ্কার পেস্ট। আর অ্যাড করছি 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 চা চামচ নুন। তবে আমি যে এখানে টক দইটি ব্যবহার করেছি সেটি কিন্তু পুরোপুরি রুম টেম্পারেচারে রয়েছে, আর সেই সাথেই দইটি কিন্তু অনেক দিনের ফ্রিজে রাখা দই নয়, একদম ফ্রেশ দই কিন্তু এখানে ব্যবহার করে নিয়েছি। সব উপকরণ দিয়ে এবারে মাংসটিকে খুব ভালো করে মেখে নিচ্ছি এবং মেখে নেওয়ার পর কমপক্ষে আপনাদের 2 ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিতে হবে। তবে হাতে যদি বেশি সময় থাকে তাহলে কিন্তু বেশি সময়ের জন্য ম্যারিনেট হতে রেখে দিতে পারেন। ভালোভাবে মাংসটিকে মেখে নেওয়ার পর আমি কিন্তু ওভারনাইটের জন্য নর্মাল ফ্রিজে এটিকে ম্যারিনেট হতে রেখে দিয়েছিলাম। আসলে যত বেশি সময়ের জন্য মাংসটিকে ম্যারিনেট হতে দেওয়া যাবে, মাংসটি কিন্তু খেতে ততই বেশি জুসি এবং সফট হবে। আমি আজকের মাংসটিকে কিন্তু টোটালি প্রেশার কুকারেই বানিয়ে নিয়েছি। আর তার জন্য প্রথমেই একটি কুকারের মধ্যে অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এখানে অবশ্যই কিন্তু মাংসটিকে সর্ষের তেলেই রান্না করে নিতে হবে। 5টি মিডিয়াম সাইজের আলুর খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নিয়েছি। তেল গরম হয়ে গেলে সেটিকে এর মধ্যে অ্যাড করে দিলাম। 1 চা চামচ নুন এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে আলুর টুকরোগুলি বেশ একটু লাল হয়ে আসা অবধি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আমার বাড়িতে কিন্তু সকলেই একটু মাংসের আলু খেতে বেশ পছন্দ করে, তাই আমি এখানে একটু বেশি পরিমাণেই আলুর ব্যবহার করে নিয়েছি। তবে আপনাদের অপছন্দ হলে আপনারা আলুর ব্যবহার স্কিপও করতে পারেন বা একটু কম পরিমাণেও আলু ব্যবহার করে নিতে পারেন। আর এদিকে দেখুন আমার আলুর টুকরোগুলিকে কিন্তু বেশ একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি এগুলিকে তেল থেকে তুলে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। সমস্ত আলুর টুকরোগুলিকে নামিয়ে নেওয়ার পর কুকারের মধ্যে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি 2টি শুকনো লঙ্কা, 1 টুকরো দারচিনি, একটি তেজপাতা, 1 চা চামচ গোটা জিরা এবং 2টি থেতো করে নেওয়া ছোট এলাচ। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে 20 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি খোসা ছাড়িয়ে স্লাইস করে কেটে নেওয়া 5টি মাঝারি আকারের পেঁয়াজ।
mutton রান্নায় যদি মশলার তুলনায় পেঁয়াজ রসুনের ভাগটা একটু বেশি ব্যবহার করা হয়, সেক্ষেত্রে কিন্তু mutton খেতে ভীষণই টেস্টি হয়। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে পেঁয়াজের কালার বেশ একটু লাল হয়ে আসা অবধি ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি।
ছি।
মিনিট চারেক সময় ধরে পেঁয়াজটিকে ভেজে নেওয়ার পর দেখুন পেঁয়াজের রং কিন্তু বেশ সুন্দর লালচে হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমাদের আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটি।
কে।
আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোন দেশ থেকে দেখছেন বা কোন রাজ্য থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাংসটিকে অ্যাড করার পর আমি গ্যাসের ফ্লেম একদম হাইতে করে দিয়েছি আর হাই ফ্লেমেই 2 মিনিটের জন্য মাংসটিকে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। 2 মিনিট আমার মাংসটিকে রান্না করা হয়ে গিয়েছে। এবারে যে বাটিতে আমি মাংসটিকে ম্যারিনেট করে নিয়েছিলাম তার গায়ে বেশ কিছু মশলা লেগেছিল, আর সেই মশলার মধ্যেই আমি 2 টেবিল চামচ জল অ্যাড করে মশলা ধোয়া জল এই কুকারের মধ্যে অ্যাড করে দিলাম। আবারও একবার সবকিছু নাড়াচাড়া করে নিয়ে কুকারের ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটি সিটি দিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেম লোতে করে আরও 5 মিনিটের জন্য মাংসটিকে রান্না করে ফ্লেম বন্ধ করে দিচ্ছি। এভাবে doi mutton বানিয়ে নিয়ে আপনারা কিন্তু সেটি গরম গরম ভাত হোক বা লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও এই সবের সাথেই কিন্তু সার্ভ করতে পারেন। আর এটি সব কিছুর সাথেই কিন্তু খুবই ভালো যায়। প্রেশার ডাউন হয়ে গেলে কুকারের ঢাকনা খুলে নিচ্ছি এবং আবারও গ্যাসের ফ্লেম অন করে দিচ্ছি।
আর
আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মাংস থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। হাই ফ্লেমে এবারে এই মাংস থেকে পুরোপুরি জল শুকিয়ে তেল ছেড়ে আসা অবধি ক্রমাগত নাড়াচাড়া করে মাংসটিকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু যখনই mutton রান্না করি প্রেশার কুকারের ব্যবহার করেই রান্নাটি করে থাকি, কারণ কুকারে যদি mutton রান্না করা যায় তাহলে খুব কম সময়েই কিন্তু মাংসটি খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয় আর সেই সাথে গ্যাসেরও সাশ্রয় হয়। মিনিট সাতেক সময় ধরে মাংসটিকে ক্রমাগত নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে থেকে কিন্তু সমস্ত জল শুকিয়ে গিয়ে তেল ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিলাম 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং 1 চা চামচ চিনি। আমি যে মাংস ম্যারিনেশনের সময় আদা, রসুন এবং পাকা লঙ্কার পেস্ট ব্যবহার করেছিলাম সেখানে কিন্তু মাত্র 2টি পাকা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি। আর যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছিলাম সেটাতে তো আপনারা মোটামুটি সকলেই জানেন ঝাল হয় না, জাস্ট রঙের জন্য ব্যবহার করা হয়। তাই এই পর্যায়ে আমি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো ব্যবহার করে নিয়েছি আর ঝাল লবণকে ব্যালেন্সে আনার জন্য 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। লঙ্কার গুঁড়ো এবং চিনি অ্যাড করার পর মাংসটিকে লো ফ্লেমে 1 মিনিটের জন্য কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু অ্যাড করে আরও 1 মিনিটের জন্য কষিয়ে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো ফুটন্ত গরম জল। আপনারা যে যতটা গ্রেভি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী জল ব্যবহার করে নেবেন। আর এই মুহূর্তে নর্মাল টেম্পারেচারে থাকা জল কিন্তু আপনারা একদমই ব্যবহার করবেন না, এতে করে মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে।
স্বাদ মতো
নুন অ্যাড করে সবকিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর কুকারের ঢাকনা বন্ধ করে হাই ফ্লেমে দুটি সিটি দিয়ে মাংসটিকে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমার এখানে মাংসটি কিন্তু মোটামুটি 70% সেদ্ধ হয়ে গিয়েছে।
আপনারা
আপনারা এই পর্যায়ে একবার একটু মাংসটাকে চেক করে নেবেন যে কতটা সেদ্ধ হয়েছে, তাহলে আপনারা নিজেরাই বুঝে যাবেন আর কতটা সময় লাগবে মাংসটি সেদ্ধ হতে।
তবে
আপনাদের এখানে একটা কথা বলে রাখি, মাংস সেদ্ধ হওয়ার সময় কিন্তু টোটালি ডিপেন্ড করে মাংসের বয়সের ওপর। মাংসটি যদি একটু কচি হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যদি একটু মাঝবয়সী বা একটু বয়স্ক হয় তাহলে কিন্তু সেই বুঝে সময়টা একটু বেশি লাগতে পারে। দুটো সিটি হয়ে যাওয়ার পর আমি ফ্লেম বন্ধ করে দিয়ে প্রেশার ডাউন হয়ে আসা অবধি অপেক্ষা করে নিয়েছিলাম। তারপর কুকারের ঢাকনা খুলে নিয়েছি এবং আপনারা এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাংসটি কতটা লোভনীয় লাগছে। 1 চা চামচ গরম মশলা ছড়িয়ে সবকিছু একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই কিন্তু আমাদের doi mutton পরিবেশনের জন্য একদম রেডি। আর এটি খেতে যে কতটা টেস্টি হয় তা আপনারা ঘরে একবার ট্রাই করলেই বুঝে যাবেন। তাহলে আর দেরি কিসের জন্য, আপনারাও এই পয়লা বৈশাখে ট্রাই করে নিন doi mutton. আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল।
আর।
যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। আজকের মতো তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।